إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. सत जा रहा है अजल से टाइम रोज, सते जाकर रहा है अजल से ताइम रोज चिरागे मुस्तफा बीचे शरारे बुल हबीब बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। मेराज की हमारा नबी सबअ समावात, मेराज की हमारा नबी सबअ समावात, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি। থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাখারে, কাছে নেই টাকারে, কেমনে কেমনে যাব ও মদিনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। আলহামদুলিল্লাহ, আজকের এই বরকতপূর্ণ, রহমতপূর্ণ, ফজিলতপূর্ণ বিরাট ইসালে সওয়াব সভার তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এ মহতি জালসার আয়োজন করার তৌফিক দান করেছেন। এজন্য যে যেখানেই আছি সেখান থেকেই আল্লাহ পাকের শুকর আদায় করি, আল্লাহ পাকের যা জবান দিয়ে শক্তি দিয়ে কালেমাতুর শুকর আদায় করি, সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমি কোরআনুল কারীমের আয়াতের মধ্য হতে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমেয় বাণী হাদিসের মধ্য হতে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখেই সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে আল্লাহ পাক বর্ণনা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে জগৎবাসীর জন্য রহমত করে ধরাতে পাঠিয়েছি।